আপনারা দেখছেন গড়, আমরা ইমপ্যাক্ট। রোহিতের ফর্ম নিয়ে বললেন গম্ভীর, বড় রান পাচ্ছেন না। ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজের একটি সেঞ্চুরি করার পর পাঁচ ইনিংসে তার সর্বোচ্চ একচল্লিশ। পরিসংখ্যান দেখে মনেই হতে পারে রোহিত শর্মা ফর্মে নেই। ভারত ফাইনালে ওঠার পরও তাই অধিনায়ক রোহিত কতদিন এভাবে খেলবেন তা নিয়ে প্রশ্নের উত্তর দিতে হলো ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীরকে। গম্ভীর অবশ্য স্পষ্ট জানিয়েছেন, এসব গড়টর তারা দেখছে না। ভারতীয় দল এই মুহূর্তে খোঁজে ইম্প্যাক্ট, সেটাই রোহিতের মধ্যে আছে বলে মনে করেন গম্ভীর। তিন বছর ধরে ওয়ানডে ক্রিকেটে টি টোয়েন্টি ছায়া ফেলার চেষ্টা করছেন রোহিত। ওপেনিংয়ে নেমে পাওয়ার প্লেতে কিভাবে বেশি রান তোলা যায় সেদিকেই মনোযোগ থাকে তার। এ সময় বিয়াল্লিশ ম্যাচে তিনি ব্যাটিং করেছেন একশো আঠারো পয়েন্ট সাত সাত স্ট্রাইক রেটে, যা তার ক্যারিয়ারে স্ট্রাইক রেটের চেয়ে অনেক বেশি বিরানব্বই পয়েন্ট আট এক। এভাবে খেলতে গেলে বিপদও আসে বেশি। যদিও এই সময় রোহিত ব্যাটিং করেছেন আটচল্লিশ পয়েন্ট আট নয় গড়ে, যা তার ক্যারিয়ারে গড়ের চেয়ে বেশি আটচল্লিশ পয়েন্ট ছয় চার। এরপরেও সাম্প্রতিক ব্যর্থতায় তাকে নিয়ে প্রশ্ন উঠেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।